Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? যে যেখান থেকে দেখছো, আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি, আমরাও সবাই ভালো আছি আল্লাহর রহমতে। প্রতিদিনের মতো আজকে আমি একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। বাচ্চারা স্কুল যাবে, ওদের জন্য টিফিন বানাচ্ছি। যেহেতু স্কুল যাওয়ার টাইমে বেশি টাইম থাকে না, খুবই বিজি, অল্প টাইমের মধ্যে রেডি করতে হয় সব কিছু। চলো, এখানে তো বাচ্চারা উঠে রেডি হচ্ছে, আমি ওদের টিফিনগুলো বানিয়ে দিচ্ছি। দুজনে দু রকম টিফিন খাবে। মেয়েটা খাবে স্যান্ডউইচ, আর ছেলেটা রুটি খাবে। ও রুটি ডিম ভাজা ওকে করে দেওয়া হয়ে গেছে। মেয়েটারও হয়ে যেত, একটু দেরি হয়ে গেল, যেহেতু মেয়েটাকে জিজ্ঞেস করে ও কি খাবে তবে আমি টিফিন বানাতে পারবো, না হলে ওর মন পছন্দ টিফিন না হলে ও খাবে না। তাই ও উঠে বললো আমাকে স্যান্ডউইচ বানিয়ে দাও, স্যান্ডউইচ আর আলুর স্যান্ডউইচ বানাতে বললো। ভালোই লাগে এমনি খেতে। আমি কিভাবে বানাই আলুর স্যান্ডউইচ তোমরা দেখতেই পেলে। খেতে এমনি ভালো লাগে, সাদা, বাচ্চাদের শরীরের ক্ষতিও হবে না, হেলদি খাবার আছে। চলো এবারে ওরা তো রেডি হয়ে গেছে। দেখো আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি জলদি করে, আর কাটিনি। স্যান্ডউইচ যেইভাবে কোনাকুনিভাবে কেটে একটা কি সুন্দর শেপ দেয়, সেই শেপটা আমি আর দিলাম না আজকে। আমি ভাবলাম এইভাবে ভরে দিই। ও এসে গেছে, ওর পারফেক্ট টিফিন চাই, সব জিনিস পারফেক্ট হওয়া চাই। এসে বলে এইভাবে কেটে দাও আমায় আজকে। দেখো পারফেক্ট করে ফের কেটে নিজেই নিয়ে নিল। ওর টিফিন সুন্দর টিফিন হতে হবে, খেতে ভালো লাগা হতে হবে এবং পারফেক্ট হতে হবে, না হলে ও খাবে না। যত ভালো খাবারই হোক ওর মনের মতো হতে হবে। চলো এখানে দেখো একটা সবেদা নিয়েছি, আমি রান্নার জোগাড় করে রান্না করব বলে চলে এসেছি। এখানে আছে দেখো মোষের মাংস, এটা হবে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। চলো এখানে আমি সব জোগাড় করে নিয়ে চলে এসেছি, যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে। এখানে আমি রান্নাটা চাপিয়ে দিই। এখন বাজে 12:45, তাই খুবই জলদি আছে আমার আজকে রান্নাটা। আমি পুরো রান্নাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, এমনি বলে দিলাম আজকে আমাদের মেনুতে কি আছে। চলো আমি রান্নাটা সব রকমের মশলা দিয়ে কুকারেই বসিয়ে দেবো। 12:45 বাজে এখন, যেহেতু 1:45-র মধ্যে বাচ্চারা সব স্কুল থেকে ফিরে পড়বে, ওদের তা আসার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। কেননা ওরা এসে গোসল করে খাওয়া দাওয়া করবে, করে ফের ওদের টিউশন যাওয়ার আছে। ওরা অনেকই ব্যস্ততা এখন, ছোট বেলায় একটু টাইম পায় না বাচ্চারা এসেও। তাহলে আমার মাখানো তো হয়ে গেল, এবার বসিয়ে দিই। দেখো আমার মনটাই হচ্ছে কিছু একটা কমি আছে। দেখো নুনই দিইনি আমি, চেখে দেখলাম একটুও নুন দিইনি, তাই আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি। তাহলে নুনটা যেহেতু দেবো ভাবলাম, তখন টমেটোটাও দিয়ে দিই, সঙ্গে সঙ্গে গলে যাবে। বেশি আমার টাইমে আজকে আমি খুবই চটজলদি রান্না করার চেষ্টা করছি। আর আমার এই সাদা মাটা জীবনযাপন কাঁধে ঘরে ভালো লাগছে আমার এই ভিডিও, একদম সিম্পল, একদম সাধারণ জীবনযাপন এবং কাজকাম যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্য কমেন্ট করবে, একটা করে লাইক করে দেবে, এবং খুবই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আমি তো আমার এই সংসারের কাজে এইভাবেই করে থাকি, খুবই অল্প টাইম থাকলে আমি খুব জলদি এইভাবে কাজ করে থাকি এবং ফোকাসটা তার মধ্যেই রাখি, যতটা পারি চেষ্টা করি, বাকি কাজ পরে হবে। চলো এরই ফাঁকে দাঁড়িয়ে তখন সিটি হোক, ওখানে দুটো সিটি হবে, তখন আমি এখানে মশলাও আবার শেষ হয়ে গেছে সব, মশলাগুলো একটু ভরে নিই।
প্যাকেটে এনেছে, এই আগে এরকম ধরো প্যাকিং করা থাকতো, আজকে দেখছি হলুদ গুঁড়োটা একটা পলিথিনে দিয়েছে, কিন্তু মশলাটা ভালো অবশ্য। পলিথিনে দিয়েছে বলে ওই চামচে করে তুলে নিলাম, একটু টাইম লাগলো অবশ্য, কিন্তু একটু মশলা পড়েনি বাইরে। এটা প্যাকিংয়ের মধ্যে বলে লঙ্কা গুঁড়োটা জলদি ঢালা হয়ে গেল। চলো ডালটাও আমি ঢেলে নিই, আর চিনিটাও শেষ হয়ে গেছে, অনেক কিছু জিনিস শেষ হয়ে গেছে, তাই আমি একে একে সব ঢেলে নিচ্ছি ডাব্বাগুলোয়। চলো তোমরা দেখতে থাকো, আমি আমার ততক্ষণ এসব গ্রোসারি আইটেমগুলো ঢেলে নিই। একটু বুদ্ধি আর একটু ধ্যান রেখে কাজ করলে অল্প টাইমে অনেক কাজ হয়ে যায় অবশ্য। আমি তো আমার যখন খুবই কম টাইম থাকে আমি এইভাবেই কাজ করে থাকি, খুবই অল্প টাইমের মধ্যে অনেক কিছু কাজ করে নিতে পারি। চলো সবই আল্লাহর রহমত। যে কোনো কাজ যদি ভাবি করব অবশ্যই করা যাবে, ছোট কাজই হোক আর বড় কাজই হোক, কোনো কাজকে ছোট ভাবে বা নিলে হবে না, দায়িত্বের মধ্যে নিয়ে করলে সবই সহজ হয়ে যাবে। ভারী ভাবলেও হবে না, যে কাজটা অনেক কঠিন ভাবলে তাহলে কোনো কাজই সহজ হতে হবে না। চলো এখানে আমার জিরে গুঁড়ো শেষ হয়ে গেছিলো, জিরেটা আমি এই একটু গরম করে নেবো, নিয়ে ঠান্ডা হয়ে গেলে ওটা আমি গুঁড়িয়ে নেবো। এখানে আমার তরকারিতে পানি দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। চলো ছেলে মেয়েরা এসে গেছে, এসে ওরা ডাকছে। ওদের বিট্টু এখন অনেক উঁচুতে উঠে পড়েছে, ওরা দেখে অবাক, তাই আমাকেও ডাকলো। আমি এসে তোমাদের সাথেও একটু শেয়ার করছি। দেখো অ্যাকোয়ারিয়ামের ওপরে উঠে কিরকম বসে আছে, মুখ মুখিয়ে মাছগুলোকে দেখছে। ওর মনে হচ্ছে যে হাতের কাছে পেলে ও খেয়ে নেবে ধরে, কিরকম মুখ গলিয়ে দিচ্ছে দেখো। এখন একটু বড় মতো হয়ে গেছে না, এখন উঁচু উঁচু জায়গায় লাফিয়ে উঠে পড়ছে।
এত দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন, দেখো বহুত দুষ্টু হয়ে গেছে। চলো বাচ্চাদেরকেও আমি খাবার দিয়ে দিয়েছি, সেটা শেয়ার করলাম না, যেহেতু ওরা টিউশন যাবে, জলদি ছিল, ওদের খাবার দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আমি ভাবলাম এই আজকে যেহেতু দেরি হয়েইছে, তাই এই পাখাটা পরিষ্কার করব ভেবেছিলাম। পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। এই পাখাটা আমি হলের মধ্যে লাগানো আছে, ওখানে ওপেন কিচেন, কিচেন থেকে প্রচুরই নোংরা টানে, প্রচুরই নোংরা হয়, এটা খুবই জলদি জলদি নোংরা হয়ে যায় পাখাটা। তাই আমি ভাবলাম এখন পরিষ্কার করে নিই, যেহেতু শীতও পড়ে গেছে আর পাখার প্রয়োজন নাই, তাই চলো আমি পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো আমার পরিষ্কার হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে কেমন লাগছে দেখো। এইভাবে আমি আমার এক হাতে নিজের যেটা ভাবি যখন একটু করে নিই, কষ্ট হয় অবশ্য, তারপরে মনটাও শান্তি লাগে করা হয়ে গেলে, কাজগুলো কমপ্লিট করে ফেললে তখন শান্তিও লাগে। দেখো নোংরাগুলো সাফ করার পর ঝাড়ুটা নিয়ে কিরম বিট্টু করছিল দেখতেই পেলে। আমি একটু ঝাড়ু লাগিয়ে নিলাম, দিয়ে এবার একটু মোছা লাগিয়ে নিচ্ছি। চলো আমার এই ছোট্ট ঘরে ছোট্ট সাদা মাটা জীবনযাপন সাধারণ, তোমাদের কাছে কিরকম লাগে অবশ্য কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, খুবই ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধু হয়ে, এবং ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে
आशिक है अब्दुल बारी के साथ।
তাদের ঘরেও দেখার সুযোগ করে দিও। চলো আমি পাপোশগুলো ধুয়ে নিলাম, যেহেতু ওখানে পাখাটা মুছেছি, নোংরা পড়েছে, অনেকটাই নোংরা হয়েও গেছে এমনি পাপোশগুলো, এক সপ্তাহ হয়ে গেছে হবে, আর ধোয়া হয়নি। চলো আজকে যেহেতু যখন পরিষ্কার করা হয় যেগুলোতে নোংরা থাকে সেগুলো না ধুয়ে দিলে আনকমপ্লিট থাকে কাজটা, ফের ওই নোংরাগুলো পায়ে পায়ে ঘরমাই হবে। তাই আমি পাপোশগুলোকেও ধুয়ে দেবো। নিয়ে চলে এসেছি, আমি গোসল করে নেবো তারপরে।
এটা কার্পেট স্টাইলের পাপোশটা, মোটা মতো একটু, তাই ওইটা বিরাজ দিয়ে ঘষছিলাম, কাপড় ধোয়া বিরাজ দিয়ে, কিন্তু ওটা হচ্ছিল না অতটা ভালো। তাই আমি এই বাইপারটা নিলাম, নিয়ে এটা দিয়ে ঘষছি, খুবই সুন্দর হচ্ছে। এমনকি ভেতর থেকে ফেনাগুলো বেরিয়ে যাচ্ছে এবং নোংরাগুলো বেরিয়ে যাচ্ছে। ছোট হোক ওয়াইপারটা আমার জন্য বহুতই উপকার হয়েছে, উপকার এসেছে আমার কাজে। এবং এটা দিয়ে আমি বাথরুমও পরিষ্কার করে নিই। এই বাথরুম বলতে এই নিচেটা যেখানে সার্ফের ফেনা ফেনা হয়, শীতলা পড়ে যায়, এগুলো ঘষে নিই, এগুলো খুবই সুন্দর পরিষ্কার হয়ে যায়। হাতকে হাত ধুয়ে দিই। যখন আমি বাথরুমে সার্ফের কোনো কাজ করি তখন এই কাজটা করে থাকি, এই বাইপার দিয়ে ঘষে দিই তখন, না হলে অন্য ব্রাশ আছে ঘষার, সেটা দিয়ে ধুয়ে দিই। সার্ফের একটা নোংরা যেই নোংরাগুলো যে জমে থাকলে এটা একটা শীতলা হয়ে যায়, পড়ে যাবার ভয় থাকে, তাই হাতকে হাত আমি ধুয়ে দিয়ে এইভাবে পরিষ্কার রাখি আমার বাথরুমকেও।
আমি এইভাবেই বাথরুমটা পরিষ্কার করে থাকি। শুধু তো ঘর পরিষ্কার করলে হবে না, না বাথরুমটাকেও পরিষ্কার করে নিতে হবে আমাদেরকে। আমি তো ডেলি হাতকে হাত এইভাবেই পরিষ্কার করে থাকি।
চলো আমার কাপড় ধোয়া হয়ে গেছে, এবার আমি গোসল করে নেবো। চলো আর একটু বাথরুমটাও পরিষ্কার করে নেবো। আমার এই সাধারণ জীবনযাপন তোমাদের ঘরে কেমন লাগলো অবশ্য তোমরা কমেন্টে জানিও। এখানে আমি শেষ করলাম। খুদা হাফেজ।